ষ হয়েছে তার অনুচ্ছেদ করে আমরা এদেশে যারা রাষ্ট্র গঠন করবে তাদের দেখতে পাব কিন্তু বিশ্বের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হলো অজানা সরকারের উপদেষ্টাদের বলতে চাই আমাদের চোখের ভাষা যদি তাহলে ফিরিয়ে রাখা দরকার আমরা সেই নিয়ে রাজপথ করবে ইনশাআল্লাহ আমরা অনতি বিলম্বে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল নেতৃবৃন্দকে হত্যা করে এক শূন্যতা বিরাজ করার জন্য যে চেষ্টা করা হয়েছিল আমরা এই যুগম নির্যাতনের নিষ্পোষণে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল তাই আমরা দাবি সকলকে সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালাম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই বিশাল সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জমা ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জন তেন বক্তব্য রাখছেন সে